হ্যালো এভরিওয়ান, সবাইকে Puja Food Diary তে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আজ এখানে আমি ডিম দিয়ে বেগুন ভাজবো। চলো দেখা যাক কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। তো আমি এখানে প্রথমে একটা বড় বেগুনকে গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে 4 টুকরো নিয়েছি। এখানে একটা বাটি নিলাম, এর মধ্যে আমি দুটো ডিমকে ফাটিয়ে নেব। নুন দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর ম্যাগি মশলা দিলাম। রসুন দিলাম, দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। আমাদের ডিমের ব্যাটারটা তৈরি। বিস্কুটের গুঁড়ো নেব, এর মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে মিশিয়ে নেব। আর এখানে আমি এক কর্নফ্লাওয়ার নিয়েছি একটা থালাতে। ফার্স্টে ডিমের মধ্যে বেগুনটাকে চুবিয়ে নেব, তারপর কর্নফ্লাওয়ারে দেব, আবার একবার ডিমের কোটিংয়ে দিলাম, দিয়ে ব্রেড ক্রাম্পে দেব। একটা আমাদের তৈরি হয়ে গেছে। এরকম করে আমি বাকিগুলোকে করে নেব। আমাদের এখানে বাকি দুটো বাকি ছিল, সেই দুটো করে নিলাম। চলো এবার ভেজে নেওয়া যাক। তেলটা গরম হয়ে গেছে, এবারে বেগুনগুলো দিয়ে দেব ভাজার জন্য। মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনগুলোকে ভাজতে হবে, তবে ভাজাটা ভালো হবে। এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আমাদের এখানে তৈরি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি মনে হচ্ছে হবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।